আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই ভালো আছেন। যদিও আমি শারীরিকভাবে খুব একটা সুস্থ না, আসলে সব জায়গায় ভাইরাস জ্বর শুরু হয়েছে এবং মোটামুটি অনেক ফ্যামিলি এফেক্টেড। তো একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ আমি ভুক্তভোগী, একজনের হলে মোটামুটি সবার হয়ে যায়। একটু সাবধানে থাকার চেষ্টা করবেন আর আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি রিকভার করতে পারি। গতকাল আসলে অনেক কষ্ট করে একটা ভিডিও দিয়েছিলাম, আড়াই হাজার মানুষ ভিডিওটা দেখেছেন। একটা কথা বলেছিলাম, অবশ্যই ব্যাংক সাপোর্ট দিলে বাজার আগামীকাল উঠে যাবে, আর কোনো ভয় থাকবে না। সো আজকে আমরা দেখেছি বাজারে কী কী সাপোর্ট দিয়েছে। দেখেন, আমি সর্বপ্রথম কিন্তু এখানে ইন্ডেক্স মুভারটা বের করে রেখেছি। ইন্ডেক্স মুভারের মধ্যে কী কী ছিল? বেশিরভাগই ব্যাংক ছিল, ফাইন্যান্স ছিল, তারপর মোটামুটি বিগ পেডও কিন্তু কিছু কিছু ভালো করেছে, খেয়াল করেছেন? তো এখন আপাতত একটা ভয় ছিল যে বাজার কারেকশনে যাবে কি না। দেখেন, যেহেতু গতকাল বাজারে লেনদেন বেড়েছিল, এটা ছিল একটা পজিটিভ সাইন। তো এই পজিটিভ সাইনকে পুঁজি করেই বাজারকে আজকে আর পড়তে দেয়নি। আর যদি পড়তো বিশ পয়েন্টের বেশি পড়তো না, সেটাও কিন্তু সাপোর্ট বলে দিয়েছিলাম। তো আপাতত কোনো ভয় নেই, সামনে আলোচনা করছি, সব কিছু আরও সহজভাবে বুঝতে পারবেন। আমরা একটু সামারি দেখি, সামারি দেখলে আমাদের জন্য সুবিধা হয় সব সময়। আমরা দেখলাম যে সাতশো চৌত্রিশ কোটি বা সাতশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে আজকে। অনেক দিন পর ভালো লেনদেন হয়েছে। সূচক বেড়েছে সূচক বেড়েছে সূচক বেড়েছে পঞ্চান্ন পয়েন্ট, দুইশো পঁয়ষট্টিটি কমে দুশো পঁয়ষট্টিটি বেড়েছে, সাতাত্তরটি মাত্র কমেছে। আসলে আজকের বাজারে মোটামুটি সব কিছুই দশ বিশ পয়সা করে হলে বেড়েছে। আর যেগুলো আজকে কমেছে সেখানে কিন্তু লো পেড ছিল বেশি, বা যেগুলো এতদিন বেশি বেড়েছে সেগুলো আজকে স্লো ছিল। আর লো পেড থেকে গতকাল প্রফিট নিতে বলেছিলাম, আমি একটা মেসেজ দিয়েছিলাম, যারা প্রফিট নিয়েছেন তারা হয়তো আজকে অনেকগুলো কমে গিয়েছে, সেটা নিয়ে আফসোস করবেন না। তবে কয়েকটা লো পেড কিন্তু আজকে আবার খুব ভালো সিগন্যাল দিয়েছে, হয়তো কালকে তারা ভালো করতে পারে। এখন আগামীকালের বাজারটা পুরোই কনফিউজড একটা বাজার হবে। কেন জানেন? ইন্স্যুরেন্সে টাকা ঢুকেছে, ইন্স্যুরেন্সের অবস্থা ভালো, এদিকে লোপেডও কিছু খুব ভালো অবস্থায় আছে, ব্যাংকে টাকা ঢুকেছে, বিভিন্ন সেক্টরে আজকে স্মার্ট মানি ঢুকেছে, সব কিছু মিলিয়ে কিন্তু ব্যাংকের অবস্থা বেশি ভালো। তো এখানে একটা কথা হচ্ছে, ব্যাংক যদি ভালোভাবে প্লে করে তাহলে কিন্তু আবার লোপেডগুলো স্লো হয়ে যাবে। ইন্স্যুরেন্সের অবস্থা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। টপ যদি দুইটা তিনটা সেক্টর রাখতে হয়, আমি ব্যাংকে রাখবো, ইন্স্যুরেন্সকে রাখবো, এরপর টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, এগুলাকে এখন আপাতত আমি কাছাকাছি রাখছি, মানে সবচেয়ে ভালোর দিকে। আমি এতক্ষণ ধরে আগে বাজারটাকে দেখেছি, তারপর ভিডিও করতে বসলাম। তো সব কিছু মিলিয়ে লো পেইড দুই একটার অবস্থা খুবই ভালো, তারা হয়তো আগামীকাল ভালো করবে, বাট কোনোভাবে যদি ব্যাংক ভালো করে ফেলে আগামীকাল বৃহস্পতিবার, তাহলে লো পেড হয়তো বা দুই একটা ছাড়া বাকিগুলো স্লো থাকতে পারে। সো একটু সাবধানতা অবলম্বন করবেন, অ্যাটলিস্ট বাই করার ক্ষেত্রে। প্রফিট থাকলে তো প্রফিট নেবেনই, কিন্তু বাই করার ক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। আচ্ছা, আরেকটা কথা, আমি কিন্তু কখনোই বাজার নিয়ে নেগেটিভ কিছু বলি না, সবসময় পজিটিভ কথাবার্তা বলার চেষ্টা করি। নেগেটিভ থাকলেও পজিটিভলি বলি, কারণ একটা নেগেটিভ কথা বলা মানে হচ্ছে এখানে চার পাঁচ হাজার মানুষ দেখেন, সবাই নেগেটিভলি চিন্তা ভাবনা করতে পারেন, প্যানিক হতে প্যানিক হতে পারেন। তো যেটা হচ্ছে, তারপর আমি চেষ্টা করি এটাকে পজিটিভলি বলার, ঠিক আছে। কারণ একদিনেই বাজার কারেকশনে চলে যায় না, একদিনেই বাজার ডাউন ট্রেন্ডে চলে যায় না। সো একদিন দুই দিন কারেকশন গেলেও এটাকে কি হয়, পজিটিভলি বলা যায়, সাপোর্ট বলতে হয়, কোথা থেকে ঘুরতে পারে, কবে ঘুরতে পারে, এগুলো সুন্দরভাবে বলা যায়। সো গতকাল একজন কমেন্ট করেছিলেন, বাজার ভালো হতে গেলেই নাকি আমরা নেগেটিভ কমেন্ট করি। তো আমি গত এক দেড় মাস ধরে যে ভিডিও করছি, আমার কাছে মনে হয় না আমি কোনো নেগেটিভ কথা আজ পর্যন্ত বলেছি। তো যাই হোক, কমেন্ট করার আগে একটু ভেবে চিন্তে করবেন, কারণ আমার ভিডিও যারা রেগুলার দেখে তারা জানে আমি কেমন কথা বলে থাকি। আচ্ছা, তো যেটা দেখলাম, ব্যাংক লেনদেনের দিক থেকে ভালো ছিল, ফার্মা, টেক্সটাইল, ফুয়েল, ইঞ্জিনিয়ারিং। গেইনারের দিক থেকে ভালো ছিল ইন্স্যুরেন্স। দেখেন ইন্স্যুরেন্স অনেক দিন পর টপ গেইনার এবং খুব ভালো অবস্থায় আছে। সো ইন্স্যুরেন্স কিন্তু স্পেশালি নজর রাখা যায়। Textile, engineering, pharma, bank, fuel, এই যে আপাতত এই পাঁচটা ছয়টা sector, mutual fund mutual fund পর্যন্ত যদি আমি ধরি তাহলে কত, ছয়টা সেক্টর। এই ছয়টা সেক্টর নিয়ে আপনারা আপাতত স্টাডি করতে পারবেন, ঠিক আছে। বাকি সবগুলো আপাতত বাদ, জাস্ট এই ছয়টা সেক্টর নিয়ে যদি আপনারা অ্যানালাইসিস করেন, এর ভিতরে আপনারা ভালো ভালো স্টক পাবেন। তাহলে insurance, textile, engineering, pharma, bank, fuel and power, mutual fund, ঠিক আছে। কয়টা হলো? তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। এই সাতটা সেক্টর নিয়ে আপনারা অ্যানালাইসিস করবেন, সময় পেলে ঘাঁটবেন, ভলিউম ভালো করেছে, প্রাইস বাড়েনি, এমনগুলোতে ঢোকার চেষ্টা করবেন, আপনারা নিজেরা উত্তর পেয়ে যাবেন। আসি সূচকের অবস্থা কি দেখি আগে।
একদম টপ ক্লাস, ঠিক আছে। গতকাল লেনদেন বেড়েছিল, এটা ভালো একটা সাইন ছিল। আজকে কিন্তু তার চেয়েও বেশি লেনদেন বেড়েছে। দেখেন গতকাল লেনদেন ছিল, এই যে এখানে দেখি, গতকাল লেনদেন ছিল ছয়শো তিপ্পান্ন কোটি টাকা, আজকে লেনদেন হয়েছে সাতশো চৌত্রিশ কোটি টাকা। ভালোই লেনদেন বেড়েছে। সো লেনদেন আরও আস্তে আস্তে বাড়বে, হয়তো দেখবেন এই মাসের ভিতরেই আমার কাছে মনে হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার কোটি লেনদেন হয়ে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। কারণ এখানে ব্যাংক যদি পুরো দমে প্লে করে, পাশাপাশি সবগুলো সেক্টর যদি এগিয়ে আসে, ইনশাল্লাহ পনেরোশো থেকে দুই হাজার কোটি এই মাসেই দেখবেন। আপাতত এই যে এটা হচ্ছে তার রেসিস্ট্যান্ট জোন, ব্যাংক যদি ভালো করা শুরু করে এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো যেহেতু রেসিস্ট্যান্ট দূরে আছে, একটু দূরে, খুব যে বেশি দূরে তা না, একটু দূরে, আমরা এটা ভাঙুক বা এখানে যাক, তারপর এটা নিয়ে আমরা আবার আলোচনা করব। এবার আসি টপ গেইনারে। দেখেন প্রাইম ইন্স্যুরেন্স ভালো করেছে, আপাতত রেসিস্ট্যান্ট হচ্ছে চৌত্রিশ, তারপরে হচ্ছে মোটামুটি সাঁইত্রিশের আশেপাশে। ফার্স্ট প্রাইম নিয়ে অবশ্যই বলতে হবে। দেখেন তার দুইটা রেসিস্ট্যান্ট ছিল, রেসিস্ট্যান্টগুলো দেখেন, একটা ছিল হচ্ছে একুশ বিশ, আর একটা হচ্ছে দেখেন বাইশ বিশ। তো সব কিন্তু ব্রেকআউট। এখন কিন্তু রেসিস্ট্যান্ট এটা মোটামুটি উনত্রিশ নব্বই বা তিরিশ টাকা পর্যন্ত রাস্তা একদম ক্লিয়ার, ঠিক আছে। এবং আমি বিশ্বাস করি মনে প্রাণে আজ হোক কাল হোক এটা ওই রেসিস্ট্যান্ট হিট করবে ইনশাআল্লাহ। আজকে জেট ভালো করেছে, ছোটো ছোটো জেটগুলো ভালো করেছে, আপনারা দেখেছেন। লাইফ ভালো করেছে, প্রগতি লাইফ আর রেসিস্ট্যান্টের কাছে চলে আসছে মোটামুটি। আপাতত রেসিস্ট্যান্ট এখানে একশো দশ টাকা, একশো দশ টাকা থেকে বা একশো পনেরো টাকা পর্যন্ত রেস্টুরেন্ট রেসিস্ট্যান্ট জোন। তো কারো কাছে থাকলে একশো পনেরোর আশেপাশে বা একশো দশ থেকে পনেরোর আশেপাশে প্রফিট নিয়ে নিতে পারেন। কুইন সাউথ খুবই ভালো করেছে। দেখেন যে কোনো সময় কোনো সেক্টর ভালো করতে হলে প্রথমে একটা দুটো স্টক খুব বড় ভলিউম নিয়ে ভালো করে, এর দেখা থেকে বাকিগুলো ভালো করে। সো এটা একটা আজকের নমুনা যে টেক্সটাইল ভালো করবে। কুইন সাউথ কিন্তু মোটামুটি ভালো করা শুরু করেছে। সো সে কিন্তু আপাতত তার রেসিস্ট্যান্ট জোন এটা চোদ্দো টাকা সত্তর পয়সা, I think ভেঙে ফেলবে এরপরে, হয়তো টাচ করে একদিন স্লো থাকতে পরে আবার টান দেবে। সো এর দেখা দেখি বাকি টেক্সটাইলগুলো কিন্তু ভালো করা শুরু করবে। তারপর দেখেন সব কিছু টেক্সটাইল মোটামুটি ছোটো বড় সব মিলিয়ে কিন্তু ভালো করেছে। সাবকো স্পিনিং রেসিস্ট্যান্ট জোন হচ্ছে তেরো পঞ্চাশ, তারপরে হচ্ছে মোটামুটি পনেরোর আশেপাশে। পদ্মা লাইফ নিয়ে একটু বলি, এটা যখন ভালো করে করতেই থাকে, পঁচিশ আশি ভাঙতে হবে, তাহলে কিন্তু অনেক দূর।
ওকে, অনেক দিন পর অনেক দিন পর ইন্টারকো ভালো করেছে, অনেক দিন পর ভালো করেছে। তবে রেজিস্ট্যান্স জোনের হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ, সাড়ে পঁচিশ, এটা এই চ্যানেলটা ব্রেকআউট করতে পারলে কিন্তু মোটামুটি আবার বড় কিছু হবে। সো যাদের আছে এই এই জায়গাটার মধ্যে একবার প্রফিট নেওয়ার চেষ্টা করবেন, সাড়ে চব্বিশ পঁচিশ এই লেভেলটাতে একবার। আইডিএফসি কিন্তু টানা ভালো করছে, টানা কয়েকদিন ধরে বাড়তেছে দেখতেছি, খুবই ভালো অবস্থায় আছে। তো এর দেখা দেখি কিছু ফাইন্যান্সও কিন্তু ভালো করা শুরু করবে। সব কিছু মিলিয়ে বাজারে কিন্তু নতুন করে আশার আলো দেখতেছি। ওকে, আপাতত ছত্রিশ নব্বই ভাঙতে হবে, এরপরে কিন্তু মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ অনেক রেজিস্ট্যান্ট আছে এটাতে। একদিন ফার্স্ট মিউচুয়াল ফান্ডটা একটু দেখি আমরা। আজকে আবার নতুন করে ব্রেকআউট করেছে। নেক্সট যদি আমরা দেখি, নেক্সট কত আছে, ওকে রেজিস্ট্যান্ট হচ্ছে পাঁচ তিরিশ, আর এরপরে হচ্ছে ফ্লোর প্রাইসের রেজিস্ট্যান্ট পাঁচ আশি। রানার অটো রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এইখানে তিরিশ চল্লিশ, তিরিশ টাকা চল্লিশ পয়সা। এরপর একটা রেজিস্ট্যান্ট হচ্ছে একত্রিশ টাকা বিশ পয়সা। সো মোটামুটি তিরিশ থেকে একত্রিশের মধ্যে প্রফিট টেক হবে। সোনালী লাইফ টানা ভালো করছে, আপাতত আমার কাছে মনে হচ্ছে পঁচাত্তর থেকে আশি চলে যাবে। এখন ম্যাক্স ফার্মা অনেকদিন পর ভালো করেছে, আপাতত স্লোলি এখানে আসতে পারে, একশো নয় টাকার আশেপাশে খুব স্লোলি যাবে। কেএনকিউ আজকে ভালো করেছে, লোপেটের মধ্যে কেএনকিউটা সবচেয়ে বেশি বেড়েছে। যে দেখেন অনেক সেল প্রেশার ছিল, কারণ কি আজকে যেহেতু লোপেট ভালো করে নাই সে যোগ ধরে রাখতে পারে নাই, নাহলে কিন্তু হল্ট হয়ে যেত যে ভলিউম। তো কেএনকিউর আমরা যদি রেজিস্ট্যান্ট দেখি, দেখেন স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে কি চুয়াল্লিশ বা ছাপ্পান্ন। আজকে কত গিয়েছে দেখেন, আজকে কিন্তু দেখেন চুয়াল্লিশে টাচ করেছে। সো একটা রেজিস্ট্যান্ট টাচ করে সে স্লো হয়েছে, কালকে হয়তো স্লো হয়ে যেতে পারে, এরপর তাকে চুয়াল্লিশ ভাঙতে হলে কিন্তু পরে আবার ছাপ্পান্ন যেতে পারবে। ওকে, লুব্রিক্যান্ট কোথায় গিয়ে থামে আল্লাহ ভালো জানে। আজকেও যেহেতু রিকভার করে ফেলছে, সো সামনের দিকে আরও যেতে থাকবে। ব্র্যাক ব্যাংক আজকে মোটামুটি বাজারকে খুব ভালো সাপোর্ট দিয়েছে। ব্র্যাক ব্যাংকও কিন্তু মোটামুটি দেখেন আপাতত রেজিস্ট্যান্ট নাই, অনেক সামনের দিকে যাবে, রেজিস্ট্যান্ট আমি পরের ভিডিওতে বলবো। এমএল লাইনটা নিয়ে একটু দেখি, এমএল লাইনও ভালো, আপাতত এগারোর আশেপাশে যাবে। ওকে, বেস্ট কয়েকটা স্টক আজকে দেখি যে সবচেয়ে ভালো অবস্থায় আছে। দেখেন সবচেয়ে ভালো অবস্থায় আজকে কয়েকটা স্টক আমি যেহেতু দেখে রাখছি এগুলো একটু বলি। ব্যাংকের ভিতরে মিডল্যান্ড, আচ্ছা ডিরেক্টলি চার্ট বের করি, এই এখান থেকে বের করি, সুবিধা হবে আপনাদের জন্য, তো তাড়াতাড়ি বলা যায়। এবি ব্যাংক অনেক ভালো, ব্র্যাক ব্যাংক তো ভালো বললামই। তারপর হচ্ছে এখানে ঢাকা ব্যাংকও ভালো। ওকে, একজন ফার্স্ট সিকিউরিটি জানতে চেয়েছেন যে ভাই এটা আসলে কী করবো। দেখেন ভাই, এটা কিন্তু সে মোটামুটি একদিনে কিছুদিন বেড়েছে, এরপর আবার স্লো ভলিউম ড্রাই। ব্যাংক যখন লিড দেবে সে আবার টান দিয়ে দেবে, সো একটু তো ধৈর্য ধরতে হবে দু চার দিন। ইসলামী ব্যাংক কিন্তু আজকে ভলিউম নিয়ে দোজি ক্যান্ডেল করেছে, সো সেকেন্ড রাউন্ড শুরু হয়ে যাওয়ার জন্য একদম রেডি। মিডল্যান্ড দারুণ ক্যান্ডেল, দারুণ ভলিউম, আপাতত রেজিস্ট্যান্স জোন হচ্ছে উনতিরিশ। তারপর এনআরবিটা খুবই ভালো, আগামীকাল ভালো টান আসতে পারে, তবে এগারো সত্তর ভাঙতে পারলে কিন্তু এটা তখন বেশি ভালো করবে। ওয়ান ব্যাংকও সেম, খুবই ভালো অবস্থায় আছে। তারপর সাউথ বাংলা সাউথ বাংলা ব্যাংকটাও দারুণ অবস্থায় আছে। এগুলো আসলে মোটামুটি এখান থেকে গ্যাপ দেওয়ার জন্য পুরোপুরি রেডি, ঠিক আছে। আর লো পেডের মধ্যে যেটা বলছিলাম, সরি এখানে লো পেড কেন লিখছি আমি, আমি লিখব হচ্ছে আমার কাছে যেটা ভালো লেগেছে রহিমাটা ভালো লেগেছে। দেখেন যদি লো পেড ভালো করে, হালকা পাতলা যদি ভালো করে, এটা সবার আগে বাড়বে, because ক্যান্ডেলটা অনেক সুন্দর করেছে, আজকে আবার ভলিউম বাড়াই ফেলছে, সো এটা একটা গুড সাইন। একবারে না বাড়লেও হালকা পাতলা একটা এখান থেকে গ্যাপ দিবে। তবে যারা হয়তো আজকে কিনেছেন, নিচে কিনতে পারছেন, তারা হয়তো আপাতত এখান থেকে একশো আঠারো থেকে একশো বিশ টাকা সেল করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে এটা এর উপরে যাবে কিনা আমি আপাতত বলতে পারতেছি না, কিন্তু এই লেভেলটা হয়তো যেতে পারে। এর মানে এই না যে কালকে আবার কিনেন, এটা কখনোই আমি বলবো না। যারা আজকে কিনেছেন, মানে কোনোভাবে কিনে ফেলছেন আর কি, ঠিক আছে। আরও দু একটা আছে এখানে ধরেন এটাও ভালো, এটা কিন্তু খুব সুন্দর করে বাড়তেছে, হুম কিন্তু রেজিস্ট্যান্স জোনকে দেখেন কত স্ট্রং রেজিস্ট্যান্স জোন, পনেরো টাকা। হ্যাঁ, পনেরো টাকা ভাঙতে হবে, পনেরো টাকা ভাঙতে পারলে কিন্তু একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে। সো লোপেট আবার যদি পুরো দামে প্লে করতে পারে তাহলে ঠিক আছে। আচ্ছা, এরপর ইঞ্জিনিয়ারিং সেক্টরের অবস্থা কিন্তু অনেক ভালো, মিউচুয়াল ফান্ডের অবস্থা ভালো। আপনারা এখান থেকে একটু ঘাটাঘাটি করে নেবেন কোনটা কোনটা আপনাদের কাছে বেশি ভালো মনে হয়, ঠিক আছে। নিজেরা একটু ঘাটাঘাটি করে নেবেন আপনারা নিজেরাই। এই যেরকম দেখেন বিবিএস একদম মানে ইনভেস্ট করার মতো একটা স্টক, কিনে রাখলেই মোটামুটি এখান থেকে দুই টাকা গ্যাপ পাওয়া যাবে, ঠিক আছে। রেজিস্ট্যান্ট কিন্তু দেখেন অনেক উপরে তেরো টাকা, সো বর্তমান দশ আশি। তো এগুলো যারা আসলে বলেন যে শেয়ার কিনতে পারেন না, পছন্দ করতে পারেন না, তারা এইগুলো দেখবেন যে মোটামুটি একটু একটু করে ভলিউম বাড়তেছে, রেজিস্ট্যান্ট উপরে। আপনারা তো রেজিস্ট্যান্ট অলরেডি জেনে গেছেন রেজিস্ট্যান্ট কীভাবে বের করে, যেটা কিন্তু রেজিস্ট্যান্ট আপাতত নাই, অনেক উপরে। সো এগুলোতে ইনভেস্ট করে বসে থাকলেই কিন্তু ব্যবসা দিবে। তো কিনেই যদি ব্যবসা চান তাহলে হবে না, দুই চার দিন ওয়েট করতে হবে, দশ দিন ওয়েট করতে হবে। ডোমিনোজের অবস্থা ভালো, কপাটেকের অবস্থা ভালো, দেখেন এগুলো খুবই সবগুলোই কিন্তু ভালো। তারপর এখানে মিরাক তেরো ভালো আছে, নাইকেপের অবস্থা খুবই ভালো, বেস্ট দেখেছি আমি। তবে রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এখানে তেইশ পঞ্চাশ ভাঙতে হবে। ওকে, গতকাল একজন জানতে চেয়েছিলেন ওয়াইম্যাক্স নিয়ে। ওয়াইম্যাক্স আজকে মোটামুটি ভালো করেছে, তবে ওয়াইম্যাক্সকে আরও বড় ভলিউম লাগবে, কারণ তার এত রেজিস্ট্যান্ট ভাঙতে হলে বড় ভলিউম ছাড়া পারবে না, বড় ভলিউম লাগবে।
আর রানার অটো অনেক সুন্দর রেজিস্ট্যান্স জোনের কাছে চলে আসছে, এটা ভাঙতে হবে, তিরিশ চল্লিশ ভাঙতে হবে, তারপরে আবার রেজিস্ট্যান্স জোন হচ্ছে একত্রিশ বিশ। এনিওয়ে, ভিডিও অনেক লম্বা হয়ে গেল। যারা যাদের অনেক স্টক নিয়ে কমেন্ট করার দরকার বা জানতে চান, জানাই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ জানিয়ে দেবো। আজকে আসলে কি ছিল আমার বিডিএফসে যারা এস এম এস সার্ভিস চালু করেছেন তারা কি বাই করেছেন। আজকে বাই করতে বলেছিলাম খান ব্রাদার্স একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। আমরা খান ব্রাদার্সটা একটু দেখি। খান বাদার সব কিছু ঠিক থাকলে আগামীকাল আমরা একটা বড় কিছু দেখব, খুব বড় কিছু দেখবো ইনশাল্লাহ, একদম দশে দশ হাজার মতো একটা চার্ট। তারপর গতকাল যারা ওরিয়ন ইনফিউশন কিনেছেন তাদের জন্য একটু দেখি কিছু বলা যায় কিনা ভালো কিছু। ইনফিউশন সব কিছু মিলিয়ে খুব ভালো ক্যান্ডেল করেছে, ক্যান্ডেলটা আমার পছন্দ হয়েছে ভালো, যেহেতু সে এই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করে রাখতে পঁয়ত্রিশ টাকা দশ পয়সা ব্রেকআউট করে রেখেছে, প্রবলেম নেই। আজকে যদিও চৌত্রিশ আশি ক্লোজ, এটাও কোনো সমস্যা না। আমরা নেক্সট যদি ভালো টান দেখি তাহলে আমরা কিন্তু মোটামুটি তিনশো আশি টাকার আশেপাশে দেখবো এটাকে, ঠিক আছে। আর আরেকটা শেয়ার বলে শেষ করছি, আইবিপি। আইবিপিটার অবস্থা খুবই ভালো, ভলিউম মেনটেন করেছে। আগামীকাল যদি চোদ্দো বিশ ব্রেকআউট করে ফেলতে পারে, ভালো কিছু করে ফেলতে পারে, আবার অ্যান্টি দেওয়া যায়। হুম, চোদ্দো বিশ ভাঙতে হবে বড় ভলিউম নিয়ে, তাহলে নতুন করে অ্যান্টি দেওয়া যেতে পারে। সো ব্রেকআউট না করার আগ পর্যন্ত অ্যান্টি দেওয়া যাবে না, কিন্তু ক্যান্ডেল অনুযায়ী ভলিউম অনুযায়ী ভালো করার কথা, নজর রাখবেন। তো যারা এস এম এস অ্যালার্ট চালু করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব কীভাবে চালু করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।